আমি একটা রাজ্যে বাস করি, যেই রাজ্যের রানী হলাম আমি, আর আমার অনেকগুলা সেনাপনা আছে। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. তার মধ্যে হলো এই যে বলতে পারেন সায়ান যারা, তারা হলো সেনাপ্রধানের দুই চরিত্র। তো তাদের এই দুইজন হলো আমার বাসায় সারাক্ষণ যুদ্ধ লাগায়, আর আমার বড় ছেলে হলো তাদের মিডিয়া ম্যান বলতে পারেন। বড় ছেলে হলো তাদের দুইজনের যুদ্ধ কমায়। তো এরকমই চলে। আমি এত এত বেশি এই মানে রাজ্যে রাজত্ব করি, আমাকে সবাই আইসা কমপ্লেন করে, আমার সবার কমপ্লেন মেটাইতে হয়। এই যে যেমন দুইজনে মিলে এখন হলো দুষ্টামি করতেছে, কিছুক্ষণ আগেই মারামারি করছে, তারপর আবার দেখা যায়, ঠিক এটাকে মারামারি বলা যাবে না, এটাকে যুদ্ধ বলা হবে। যেমন এই যে যুদ্ধতে পরাজয় হয়ে একজন সোফায় শুয়ে আছে আর আরেকজন হলো তাকে উঠানোর চেষ্টা করতেছে। তো এভাবেই আমার হলো রাজ্যে কেউ জিতে কেউ হারে, এরকমই চলতে থাকে। তবে একটা জিনিস কি, এই রাজ্যে হলো আমাকে সবসময় অনেক সুইট এবং হলো অনেক স্ট্রং হয়ে ডিসিশন নিতে হয়। তো যাই হোক, এখানে হলো একজন রাজা আছে, যার জন্য সারাক্ষণ আমাকে রান্না করতে হয় আর আমাকে খাবার রেডি করে অফিসে পাঠাইতে হয়, কারণ রাজা অফিস না করলে তো এই রাজ্য চলবে না। তো এই যে দেখেন, আমি আমার হাজব্যান্ডের জন্য লাঞ্চ পাঠাচ্ছি, কারণ হলো আমি আজকে যেহেতু শ্বশুরবাড়ি থেকে এসেছি খুবই টায়ার্ড, ঠিক আজকে না রাতে এসেছি যে খুবই টায়ার্ড ছিলাম, তো কোনো কিছু রান্না করতে ইচ্ছে করতেছিল না। তারপর দুই তিনটা আইটেম রান্না করে হাজব্যান্ডকে অফিসে খাবার পাঠাচ্ছিলাম। তবে একটা জিনিস কি জানেন, আমি মানে ফান করি আর যাই করি, আলহামদুলিল্লাহ এই রাজ্যতে আমি অনেক সুখে আছি। যেমন আমার বাচ্চা কাচ্চা, আমার হাজব্যান্ড, আমার সংসার, সবকিছু মিলে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ অনেক ভালো রেখেছে। কিছু জিনিস তো আজকাল মানে হয় না যে আমি সোশ্যাল মিডিয়া খুবই কম দেখি, তবে যখন আমার ফ্রেন্ড সার্কেলরা আসে তখন ওদের মুখ থেকে কিছু টপিক শুনি, ওদের লাইফ শুনি, তখন অনেক অনেক ভাল লাগে ওদের সম্পর্কে বা আশেপাশে কি হচ্ছে। আমার আসলে রাজ্যে এমন মনে করেন না দুইটা দুষ্ট রাজকুমার রাজকুমারী আছে, তাদের জন্য আমি যে কিছু দেখব বা কিছু করব ওটারই টাইম পাই না। তো যাই হোক, সোহাগ ভাই আজকে হলো ওনার গুলশানেই একটা মিটিং ছিল, প্লাস হলো ডান্সের একটা রিহার্সাল ছিল। সো সেই জন্য হলো আমার বাসায় আসছে লাঞ্চ করতে, আমাকে একদম না বলে, যখন আসবে তার ঠিক 10 মিনিট আগে ফোন দিয়েছিল। তো আমার চাঁদপুর থেকে যে ইলিশ মাছগুলো এসেছিল তার মধ্যে একটা ইলিশ মাছ বের করে কোনো মতে ভেজে দিয়েছিলাম, আর যা যা খাবার ছিল সব দিয়েছিলাম। তো তারপর আমি বললাম যে সোহাগ ভাই তুমি ইয়ে করো নাই কেন, আমাকে বলে আসো নাই কেন?
তারপর আমাকে বললো, হ্যাঁ তোর বাসায় আমাকে বলে আসতে হবে? আমি বলি না, তারপর তো আমি হয় না যে আরো দুই একটা আইটেম বাড়াইতে পারি, বা আগের দিন তো তুমি জানো যে তুমি এই জোনে আসতেছো, তো আমাকে বললেই তো আমি তোমার জন্য একটু রান্না করতে পারি। তো বললো যে তোর সাথে আমার ওই সম্পর্ক না যে তুই আমার জন্য এক্সট্রা করে রান্না করবি, ঘরে যা রান্না থাকবে তাই খেয়ে ফেলবো। তারপর হলো সোহাগ ভাইয়ের যেই হয় সারাক্ষণ ফোন আসা, ব্যস্ততা, খেয়ে দিয়ে সোহাগ ভাই চলে গেল। আমি আবার রেডি হচ্ছিলাম, কারণ হলো আমি যাব হলো শপিং মলে। এখন অনেকে বলতে পারেন এসেই শপিং করা শুরু করে দিলেন, কারণ বাসা তো আমাকেই সামলাইতে হয়। তো বাসার অনেক কিছু শেষ হয়ে যায়, টুকিটাকি জিনিস। হাজব্যান্ড যেমন তো সকালবেলা চা খেতে খুব পছন্দ করে, সো তার জন্য হলো চায়ের গুঁড়া দুধটা শেষ হয়ে গেছে, ওটা আনতে গেলাম। তারপর হলো আবার জায়ানের জন্য টুকিটাকি কিছু জুস মুস এগুলো কিনতে গেলাম। আমারও কিছু ফ্রুটস কেনার দরকার ছিল, ওগুলো কিনে ফেললাম। কিনে হলো এখন হলো মানে বিল করার জন্য ওয়েট করতেছি। তো ওনারা বিল করে দিল। তারপরে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। মোটামুটি জ্যাম থাকে এই টাইমটাতে, সন্ধ্যার টাইমে। বাসায় এসে মাথায় হলো তেল দিয়ে আরাম করে বসে আমি মোবাইল টিপতেছি। শাওয়ারটাও দিয়ে এসে এই যে দুই দুষ্টু আর বুড়া আর বুড়ির সাথে তারা আবার মানে দুষ্টামি করতেছে। তাদের এই সায়ানজারা দুষ্টামিটা আমাকে সারা জীবন মনে রাখবে। আর যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড দিই, তো তাদের এই খুনসুটিগুলো সারা জীবন থেকে যাবে। আচ্ছা, যখনই তার পাপ্পা আসে তখনই তারা পাপার কাছে চলে যাবে, আমাকে চিনবেই না, আমাকে পাত্তাই দিবে না। ওই দেখেন না মেয়ে, মেয়ে বাপের ভক্ত, বাপের পাগল, কিন্তু সারাক্ষণ আমার কাছেই থাকে। আর বাপ আসলে আমাকে চিনেই না। এটা কি মেয়েদের, সব মেয়েদের এরকম হয়, তাই না? তো এভাবেই দিনটা কেটে গেল, আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। Thank you so much for watching my video. Bye bye.